আপনারা জানেন ঢাকা জেলার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার জনাব তানভীর আহমেদ স্যারের নির্দেশে এবং হলো যে ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার ওনাদের হলো যে সার্বিক সমন্বয়ের মাধ্যমে আমাদের উপর একটা নির্দেশনা এসেছে যে উপজেলা প্রশাসন, পুলিশ, আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে, সেনাবাহিনীর সহযোগিতা সকলে সম্মিলিতভাবে আজকে আমরা এই উচ্ছেদ অভিযানটা পরিচালনা করছি। আমাদের ডিস্ট্রিক্ট থেকে হলো যে আমাদের দুজন ম্যাজিস্ট্রেট এসেছে এবং এডিশনাল এসপি মহোদয় এসেছে। তো ওনাদের যৌথ সহযোগিতা নিয়ে আমরা এই উচ্ছেদ অভিযানটা সাভারে হেমায়েতপুরে পরিচালনা করছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা কয়েকবার এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে আসছিলাম। আপনাদের মাধ্যমে সাভারবাসীকে এবং অবৈধ যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের একটা মেসেজ দিতে চাই, আপনারা কেউ ফুটপাতে ব্যবসা করবেন না, বৈধ জায়গায় ব্যবসা করেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর সাভারটা জানেন আপনার উত্তরবঙ্গের একটা গেটওয়ে, প্রায় 25টা জেলার সাথে কানেক্টেড। সামনে আমাদের একটা ঈদ উল ফিতর আছে, তারপর হলো যে আমাদের 26শে মার্চ আছে, যেটা স্মৃতিসৌধ সাভারে অবস্থিত। রাষ্ট্রের যারা ভিভিআইপি আছে ওনারা আসেন শ্রদ্ধা জানাতে। তো সেই কারণে হলো যে মহাসড়কের চারপাশে যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ আমাদের নিয়মিত কাজ। তারপরে দুটো দিবস যেহেতু আমাদের সামনে, সেই জন্য আমরা অতীব গুরুত্ব সহকারে এই কাজটা করছি। অভিযানে হলো যে আমাদের পুলিশ রয়েছে, সেনাবাহিনীর সহযোগিতা রয়েছে, রোডস অ্যান্ড হাইওয়ে পুলিশ রয়েছে, মহাসড়ক পুলিশ রয়েছে, টিআই রয়েছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমার এসিল্যান্ড রয়েছে, জেলা থেকে আমাদের ম্যাজিস্ট্রেট আছে দুজন, তারা রয়েছে এবং সাংবাদিক বন্ধুদের সহযোগিতায় এবং সুশীল সমাজ এবং যারা হলো যে সমাজের এলিট পারসন এবং সর্বমহলের এখানে সহযোগিতা রয়েছে, সেগুলো ঘুরিয়ে দিচ্ছি। আইনের যে সর্বোচ্চ প্রয়োগ, আগামী দিনে যদি কেউ স্পর্ধা দেখায় তাহলে আমরা অর্থদণ্ড এবং কারাদণ্ড দুটাই দিতে হয়তো বাধ্য করব।
নেওয়ার জন্য আপনারা সরিয়ে নেন নাই, হ্যাঁ, তার ভাই কেউ নিবে না। হয়েছে যে নিজ নিজ দায়িত্বে মালামাল সরিয়ে নিয়ে যাবেন। এই মালামাল ক্ষতি হলে।